আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি আর আমার ফ্রেন্ড চলে আসছি জিয়া উদ্যানে। এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে, নিরিবিলি এবং মানুষও খুবই কম। আর আসছিলাম এমন একটা দিন যেদিন খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য তেমন ভালোভাবে ঘোরা হয়নি। এই যে আমরা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কি সুন্দর। এখানে চিমচিম করে বৃষ্টি পড়ছিল, যার জন্য খুব দ্রুত চলে যাচ্ছিলাম যেন খুব কোনো একটা ছায়া পাওয়া যায়, ছায়ার নিচে দাঁড়াবো বলে। তো ভালোভাবে দেখাও হলো না। দেখেন সামনের এই পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন এখানে বৃষ্টি পড়তেছিল আর আমার ফ্রেন্ড তো বারবার সামনে ছাতাটা দিয়ে রাখছিল যেন বৃষ্টি না পড়ে গায়ে। কি কেয়ার, এমন একটা ফ্রেন্ড পাওয়া সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। আমি অনেক লাকি। এখানকার পরিবেশটা আমার কাছে এতটা ভালো লাগছে। আমার ফ্রেন্ডকে তো বারবার বলতেছিলাম যে যদি আমি কখনো বিয়ে করি, অবশ্য তো বিয়ে করতেই হবে, যদি বিয়ে করি তাহলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এখানে আসবো যেন ফটোশ্যুট করতে পারি। সে তো আসছিল। দেখেন এখানে আমরা একটা ফুল পেয়েছি, আমার তো খুবই ভালো লাগে এই ফুলগুলো। আর বায়না করছিলাম বারবার তার কাছে যেন ফুলগুলো কিনে দেয়। আর এমন একটা ফ্রেন্ড, সে তো অবশ্যই আবদার রাখবে। সে আমাকে কি সুন্দর করে ফুলটা পরিয়ে দিল আবার কিনে, ইস, কি সুন্দর লাগতেছিল। এই যে সেই বৃষ্টি, আর আমি এখানে একটু ঘোরাফেরা করলাম। আর আমার ফ্রেন্ড তো এতটাই লাজুক যে সে ক্যামেরার সামনে হাঁটতে চাচ্ছিল না, কি আর করব, তার জন্য একাই ঘুরে ঘুরে ভিডিওগুলো করলাম। সে নিজেও করে দেয় না, শুধু আমার পিছনে শুধু ক্যামেরা নিয়ে দৌড়াইছে আর আমার ছবিগুলো উঠাই দিছে। আমি ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার না করলে হয়, তাই চলে আসলাম আপনাদের মাঝে। কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এখানে আমার তো দেখে আর সেই ছোটোকালের কথা মনে পড়লো, কি সুন্দর বাচ্চারা খেলতেছিল আর উপর থেকে লাফ দিতেছিল, এই জন্য আমার মনে পড়ে গেল ছোটোবেলার কথা। এখানে তো বারবার আমি আমার ফ্রেন্ডে বলতেছিলাম যে আবার যদি ছোটো হয়ে যেত আমি কত মজা করতাম, কেন যে বড় হলাম।